প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমার ইউটিউব লাইভে আপনাদের স্বাগতম। দর্শক, আজকের ডিফেন্স লাইভে বাংলাদেশের সাম্প্রতিক সময়ের খুব গুরুত্বপূর্ণ একটি ডিফেন্স প্রকিউরমেন্ট অর্থাৎ সামরিক প্রযুক্তি ক্রয় নিয়ে কথা বলবো। সেটি হচ্ছে তুরস্ক থেকে বাংলাদেশ যে T-129 ATAK helicopter ক্রয় করতে যাচ্ছে সেটা নিয়ে আজকে বিস্তারিত কথা বলবো আজকের এই লাইভে। দর্শক, আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে সেই প্রশ্নটি এই ভিডিওর কমেন্ট সেকশনে আপনারা জানিয়ে রাখবেন। আমি ভিডিওর শেষে আপনাদের সকল প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। দর্শক, ভিডিওটি শুরু করার আগে এই ভিডিওটি একটি লাইক দিয়ে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দর্শক, এই ভিডিওর মূল বিষয়টি হচ্ছে আমি কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয়, বিশেষ করে বাংলাদেশ কেন তুরস্ক থেকে অ্যাটাক হেলিকপ্টার ক্রয় করতে যাচ্ছে, কেন যুক্তরাষ্ট্র বা রাশিয়ার মতো গুরুত্বপূর্ণ বিশ্ব সেরা অ্যাটাক হেলিকপ্টারগুলো বাদ দিয়ে কেন তুরস্ক থেকে T-129 অথবা অ্যাটাক হেলিকপ্টার ক্রয় করতে যাচ্ছে তুরস্ক থেকে, এটা নিয়ে অনেক প্রশ্ন এসছে। এমনকি ইন্ডিয়ান কয়েকটা এক্স হ্যান্ডেল থেকে তারা খুব তুচ্ছ তাচ্ছিল্য করছে এটা এই ডিলটাকে, কারণ তারা ইন্ডিয়া অ্যাপাচি ক্রয় করতেছে যুক্তরাষ্ট্র থেকে, তারা এটাকে অ্যাপাচির ধারে কাছে নেই বলে এরকম কথাবার্তা বলছে। আজকের ভিডিওতে আমি ওই বিষয়টিও একটু বিস্তারিত আলোচনা করব, বাংলাদেশ কেন T-129 ATAK helicopter ক্রয় করছে, কেন যুক্তরাষ্ট্রের অ্যাপাচি অথবা রাশিয়ার যে Mi helicopter রয়েছে সেটি বাদ দিয়ে। চলুন শুরু করা যাক। দর্শক, বাংলাদেশ কি নীরবে কৌশলগতভাবে নিজের সামরিক শক্তি নতুন এক ধাপে নিয়ে যাচ্ছে? তুরস্কের আধুনিক T-129 ATAK helicopter কেন কিনছে বাংলাদেশ? আর এই প্রশ্নগুলো সবচেয়ে জরুরি, কারণ এখন যখন রাশিয়ার Mi-28, Mi-28 এবং আমেরিকার AH-64 Apache হেলিকপ্টারের মতো অপশনসগুলো বাংলাদেশের সামনে ছিল, এরকম শক্তিশালী বিকল্প আছে, তখনও বাংলাদেশ কেন তুরস্ককেই বেছে নিল? প্রিয় দর্শক, আপনারা জানেন বাংলাদেশ তুরস্ক সামরিক চুক্তির ভেতরের হিসাবগুলো আজকের এই ভিডিওতে আমি একটু বিস্তারিত আলোচনা করব এবং T-129-এর চেয়ে Mi এবং অ্যাপাচি এর তুলনা করব। বাংলাদেশের নিরাপত্তা চ্যালেঞ্জ আজ শুধু একদিকে নয়, একদিকে সীমাবদ্ধ নয়, এটি মাল্টিফ্যাসেট, মাল্টিপারপাস একটা নিরাপত্তা চ্যালেঞ্জ বাংলাদেশের জন্য।
সেই দিক দিয়ে বিবেচনা করলে স্থল সীমান্তে রয়েছে ভারত এবং মিয়ানমার, পাহাড়ি এলাকা বাংলাদেশের পার্বত্য অঞ্চল, সমুদ্র, বঙ্গোপসাগর এবং বাংলাদেশের এক্সপোর্ট প্রসেসিং জোনগুলো রক্ষা করা এবং অভ্যন্তরীণ নিরাপত্তার জন্য দ্রুত প্রতিক্রিয়া প্রয়োজন। এই দ্রুত প্রতিক্রিয়া দেখানোর জন্য এই বাস্তব এক্সাম্পল হচ্ছে অ্যাটাক হেলিকপ্টার। অ্যাটাক হেলিকপ্টার কেন এত প্রয়োজন? এটা দ্রুত মোতায়েনযোগ্য, নিচু দিয়ে উঠতে পারে, অনেক নিচু লো অরবিটে এটি উঠতে পারে। স্থল বাহিনী সরাসরি সহায়তা দিতে পারে, স্থল বাহিনী অর্থাৎ ল্যান্ড বেস যে সেনাবাহিনী থাকে, প্যারামিলিশিয়া থাকে, তাদেরকে খুব দ্রুত সময়ে এটা সহায়তা দিতে পারে। জেট ফাইটার অর্থাৎ Fighter Jet যেখানে সবসময় কার্যকর নয় এমন স্থানে সেখানে অ্যাটাক হেলিকপ্টার খুব বাস্তবসম্মতভাবে সমাধান হতে পারে। এখন প্রশ্ন হচ্ছে, তুরস্কের TAI নির্মিত T-129 ATAK হলো আধুনিক সেন্সর এবং নাইট ফাইটিং সক্ষমতার, লেজার গাইডেড রকেট এটাতে ব্যবহার করা যায়, অ্যান্টি ট্যাঙ্ক মিসাইল ব্যবহার করা যায়, 20 মিলিমিটারের অটো ক্যানন এটাতে রয়েছে, আপনারা ছবিতে দেখতেছেন, এবং পাহাড়, বন, সীমান্ত এলাকায় যুদ্ধের জন্য এটাকে ডিজাইন করা হয়েছে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো এটি বাংলাদেশের ভৌগোলিক বাস্তবতার জন্য অনেক বেশি উপযোগী। তুরস্কের T-129 attack হেলিকপ্টারের সংক্ষিপ্ত স্পেসিফিকেশন যদি আমি একটু তুলে ধরি আপনাদের সামনে, সেটা হচ্ছে এটার উৎপাদক তুরস্ক, নির্মাতা টার্কিশ অ্যারোস্পেস ইন্ডাস্ট্রি তাই, এবং হেলিকপ্টারের ধরন হচ্ছে অ্যাটাক হেলিকপ্টার, অ্যাটাক হেলিকপ্টারের ধরন, এবং এটাতে ক্রু, দুইজন ক্রু এটাতে অনবোর্ড হতে পারে, পাইলট এবং আরেকজন কো পাইলট বা গানার, যে সব সময় কি করবে, কোন দিকে অস্ত্রগুলো তাক করবে বা কোথায় হামলা চালাবে, কোন দিকে অবজার্ভ করবে, কোথায় সার্ভেলেন্স নিয়ে কাজ করবে, সব কিছু কো পাইলট সেটা করে। ইঞ্জিন হিসেবে এটাতে ব্যবহার করেছে দুইটি LH Tech CTS 800 4A turboshaft engine. এই ইঞ্জিনটি কিন্তু যুক্তরাষ্ট্রের তৈরি, খুব উন্নত প্রযুক্তি এটা ইঞ্জিন। সর্বোচ্চ গতি এটা প্রায় 280 থেকে 300 কিলোমিটারের প্রতি ঘন্টায় উঠতে পারে। এবং অপারেশনাল রেঞ্জ যদি বিবেচনা করি, এটার অপারেশনাল রেঞ্জ 560 কিলোমিটার, অর্থাৎ এই হেলিকপ্টারের operational range 560 kilometre. Service ceiling হচ্ছে কত উচ্চতা থেকে এটি অপারেট করতে পারে, এটা প্রায় 6000 মিটার উচ্চতা থেকে এই হেলিকপ্টার অপারেশন চালাতে পারে। অস্ত্র এবং যুদ্ধ সক্ষমতা যদি বিবেচনা করি, এটাতে অটো ক্যানন রয়েছে, সামনে যে অটো ক্যাননটি রয়েছে সেটা প্রায় 20 মিলিমিটার, এটা তিনটি ব্যারেলের ঘূর্ণায়মান কামান রয়েছে, এটা তিন অর্থাৎ 3 ব্যারেল অটো ক্যানন এটাতে রয়েছে। 70 মিলিমিটারের laser guided unguided rocket, laser guided এবং আনগাইডেড দুই ধরনের রকেটই এটাতে ব্যবহার করা যায়। অ্যান্টি ট্যাঙ্ক মিসাইল হিসেবে তুরস্কের খুব জনপ্রিয় UMTAS এবং সিরিট এই দুই ধরনের তুরস্কের নির্মিত অ্যান্টি ট্যাঙ্ক মিসাইল এটাতে ব্যবহার করা যায়। এয়ার টু এয়ার মিসাইল যদি আমরা চিন্তা করি, এয়ার টু এয়ার মিসাইলের মধ্যে এটাতে স্টিঙ্গার বা সমমানের স্বল্প পাল্লার মিসাইলগুলো ব্যবহার করা যায়। এখন সেন্সর এবং ইলেকট্রনিক সিস্টেম যদি আমরা চিন্তা করি, উন্নত ইলেকট্রো অপটিক্যাল টার্গেটিং সিস্টেম যেটাকে EOIR বলা হয়, এই উন্নত ইলেকট্রো অপটিক্যাল সিস্টেম এটাতে ব্যবহার করা হয়েছে। দিনে এবং রাতে যুদ্ধের সক্ষমতা এটাতে রয়েছে। অর্থাৎ উন্নত ইলেকট্রো অপটিক্যাল সিস্টেমে কিন্তু দিনে এবং রাতে দুই ধরনেরই অপারেশন চালানোর জন্য সক্ষমতা রয়েছে, যেটা যুক্তরাষ্ট্র বা রাশিয়ার হেলিকপ্টারগুলোতে আমরা এটা দেখতে পাই। থার্মাল ইমেজিং খুব গুরুত্বপূর্ণ একটা প্রযুক্তি, এটাতে থার্মাল ইমেজিং করা যায়, অর্থাৎ রাতের বেলা এটা খুব কাজে দেয়। এবং লেজার টার্গেট ডিজাইনেশন বা ডিসিগনেশন এটাতে রয়েছে, অর্থাৎ লেজার দ্বারা টার্গেট শনাক্তকরণ বা এবং টার্গেটে আক্রমণ করা যায়। আধুনিক ডিজিটাল ককপিট এবং হেলমেট মাউন্টেড ডিসপ্লে, এই সব ধরনের উন্নত প্রযুক্তি এটাতে রয়েছে। সুরক্ষা এবং সার্ভাইবিলিটি যদি আমরা চিন্তা করি, এটাতে আর্মর্ড ককপিট রয়েছে। আর্মর্ড ককপিট মানে হচ্ছে এটা খুবই সুরক্ষিত ককপিট। মিসাইল এবং রাডার সতর্কীকরণ ব্যবস্থা এটাতে রয়েছে, অর্থাৎ অটোমেটিক যদি কোনো শত্রুর পক্ষ থেকে মিসাইল এবং রাডার এটার দিকে ধেয়ে আসে তখন এটা সতর্কীকরণ ব্যবস্থা রয়েছে। এবং চ্যাফ অ্যান্ড ফ্লেয়ার ডিসপেন্সার যেটা রয়েছে, চ্যাফ অ্যান্ড ফ্লেয়ার ডিসপেন্সার সেটা রয়েছে। শত্রুর গোলার আঘাত সহনশীল ডিজাইন রয়েছে, অর্থাৎ এটার যে আর্মর ডিজাইন চতুর্পাশে সেটা অনেক শক্তিশালী হিসেবে তৈরি করা হয়েছে। দর্শক, এখন যদি তুলনা করি, আমি যে প্রশ্নটি করেছিলাম বাংলাদেশ কেন T-129 ক্রয় করছে, কেন রাশিয়ার Mi-29, 28 বা যুক্তরাষ্ট্রের AH Apache ক্রয় করছে না। শুরুতে আমি রাশিয়ার সাথে রাশিয়ার Mi-28 এর কথা বলবো। রাশিয়ার Mi-28 হচ্ছে খুবই হ্যাভি একটা হেলিকপ্টার, যেটাকে Mi havoc বলা হয়। খুব শক্তিশালী, ভারী এবং হেভি ওয়েট আক্রমণের জন্য এটা তৈরি করা হয়। রক্ষণাবেক্ষণ ব্যয় অনেক বেশি এই হেলিকপ্টারের। রাশিয়ার উপর অতিরিক্ত নির্ভরতা বৃদ্ধি করবে যদি বাংলাদেশ এটা ক্রয় করে। নিরাপদ নিষেধাজ্ঞার ঝুঁকি রয়েছে। যদি রাশিয়া থেকে বাংলাদেশ এই হেলিকপ্টার ক্রয় করত, তাহলে বাংলাদেশ যে যুক্তরাষ্ট্রের ক্যাটসা চুক্তি রয়েছে সেটার আন্ডারে চলে আসতো। কারণ বাংলাদেশ চায় না এরকম ক্যাটসা চুক্তি দিয়ে বাংলাদেশের সামরিক প্রযুক্তি মার্কেট যুক্তরাষ্ট্রের বা যেটা পোলারাইজড বা যে প্রক্সি ওয়ারের মধ্যে চলে আসুক, যেমন ইরান বা রাশিয়ার যারা যে অস্ত্রগুলো ক্রয় করছে এখন যারা, তারা প্রায় ক্যাটসা চুক্তির ক্যাটসা স্যাংশন দিয়ে দিচ্ছে যুক্তরাষ্ট্র, যার ফলে সেই দেশগুলোকে যুক্তরাষ্ট্র তাদের সম্ভাব্য শত্রু দেশ হিসেবে বিবেচিত করছে। তাই বাংলাদেশের জন্য রাশিয়ার Mi-28 havoc কোনোভাবেই উপযুক্ত নয়। তাছাড়া Mi-28 havoc Ukraine যুদ্ধে যেভাবে মার খেয়েছে, বিশেষ করে ম্যানপ্যাড থেকে ছোড়া রকেটে এগুলো ধ্বংস করা হয়েছে, এরপরে Mi-28-এর মার্কেট কিন্তু অনেকটা ডাউন। যদিও Mi-28 অনেক শক্তিশালী একটা হেলিকপ্টার, কিন্তু কিছু ভুল অপারেশনের কারণে, ভুল সিদ্ধান্তের কারণে এই রকেটগুলো ইউক্রেনের ফ্রন্ট লাইনে মার খেয়েছে। এবার আসলে যুক্তরাষ্ট্রের AH-64 Apache বিশ্বের সবচেয়ে ভয়ঙ্কর এবং দুর্ধর্ষ অ্যাটাক হেলিকপ্টার বলা হয় যুক্তরাষ্ট্রের AH-64-এর সাথে আমরা কম্পেয়ার করি। সো এটা হচ্ছে খুব আধুনিক রাডার ব্যবহার করা হয়, যেটাতে অস্ত্র ব্যবহার করা হয়, খুব স্বাভাবিক। কিন্তু এখানে সমস্যা কি, বাংলাদেশ কেন এটা ক্রয় করেনি? এটা যদি আমরা কনসিডার করি, এটা অত্যন্ত ব্যয়বহুল বাংলাদেশের জন্য এবং মার্কিন রাজনৈতিক শর্ত এটাতে রয়েছে। যুক্তরাষ্ট্র সবসময় এই ধরনের অস্ত্রগুলো তাদের বিভিন্ন কন্ডিশন দিয়ে আরোপ করে থাকে, রাজনৈতিক শর্ত থাকে, সফটওয়্যার বা অস্ত্রের পূর্ণ নিয়ন্ত্রণের সম্ভাবনা এটাতে নেই। যুক্তরাষ্ট্র যে কোনো সময় এটার ওয়েপন সাপ্লাই অফ করে দিতে পারে। সো যুদ্ধ পরিস্থিতিতে স্বাধীনভাবে ব্যবহার করার সম্ভাবনা খুবই কম। তাছাড়া এই অ্যাপাচি হেলিকপ্টার আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত ব্যবহার করছে। সো যুক্তরাষ্ট্র বাংলাদেশকে অ্যাপাচি দিলে ভারতের বিরুদ্ধে এই সীমান্তে এই অ্যাপাচি হেলিকপ্টার ব্যবহার করার সম্ভাবনা ক্ষীণ। তাই বাংলাদেশ বাধ্য হয়ে তুরস্ক থেকে T-129 attack helicopter ক্রয় করার সিদ্ধান্ত নিয়েছে। সো এটা একটা সার্বভৌমত্বের জন্য বড় ঝুঁকি যদি বাংলাদেশ যুক্তরাষ্ট্রের অ্যাপাচি ক্রয় করে এবং যুক্তরাষ্ট্র যদি বাংলাদেশকে স্বাধীনভাবে ব্যবহার করার অনুমতি না দেয় এবং রেস্ট্রিকশন দিয়ে দেখে অথবা সফটওয়্যার সাপোর্ট না দেয় বা ওয়েপন যে দরকার পেলোডগুলো সেগুলো সাপ্লাই না দেয়, তাহলে বাংলাদেশ এই হেলিকপ্টার ক্রয় করার চেয়ে না করাই ভালো এবং এটা একটা বোঝা হয়ে দাঁড়াবে। এখন দেখা যাক T-129 attack helicopter কীভাবে এই উপরের দুইটি থেকে, অর্থাৎ রাশিয়া এবং যুক্তরাষ্ট্রের হেলিকপ্টার চেয়ে বেশি আমাদের জন্য সাপোর্টিভ। সেটা যদি কনসিডার করি, আধুনিক কিন্তু ব্যালেন্সড, অর্থাৎ তুরস্কের অ্যাটাক হেলিকপ্টার T-129 এটা হচ্ছে খুবই আধুনিক, সব ধরনের আধুনিক প্রযুক্তি এটাতে রয়েছে, কিন্তু এটা ব্যালেন্সড, তুলনামূলক কম খরচ, উপরের দুটি থেকে অনেক কম খরচ তুলনামূলক, রাজনৈতিক শর্ত কম। যুক্তরাষ্ট্র থেকে ক্রয় করলে আমরা এটা ভারতের বিরুদ্ধে ব্যবহার করার সম্ভাবনা ক্ষীণ।
আবার যদি রাশিয়া থেকে ক্রয় করি, এখানেও রাজনৈতিক শর্ত রয়েছে, যেমন যুক্তরাষ্ট্র যে কোনো সময় স্যাংশন দিয়ে বসে থাকতে পারে। সো তুলনামূলক খরচও কম, আবার রাজনৈতিক শর্তও কম অ্যাটাক হেলিকপ্টার যে তুরস্কটাই। এবং তুরস্কের প্রযুক্তি ট্রান্সফারে আগ্রহী। তুরস্ক বলছে যে বাংলাদেশ যদি চায় এটা টেকনোলজি ট্রান্সফার করবে এবং বাংলাদেশ নিজেরা চাইলে এই হেলিকপ্টার নিজেরা উৎপাদন করতে আগ্রহী। এবং আপনারা জানেন তুরস্ক বাংলাদেশে অনেক ডিফেন্স ফ্যাক্টরি তৈরি করছে, সেখানে অদূর ভবিষ্যতে এই প্রযুক্তি হস্তান্তরের মাধ্যমে বাংলাদেশের মাটিতেই এই হেলিকপ্টার তৈরি করার একটা সম্ভাবনা সৃষ্টি হবে। টেকনোলজি ট্রান্সফার করলে যেটা হয়, ওই প্রযুক্তি উত্তরোত্তর সফলতা পায় এবং নতুন নতুন ভ্যারিয়েন্ট আসে এবং আপডেট ভার্সন আসার সম্ভাবনা বেড়ে যায়। অর্থাৎ যৌথ প্রোডাকশনের সবচেয়ে সুফল হচ্ছে এটা। আজকে পাকিস্তান যে JF-17 নিয়ে এত এগিয়ে যাচ্ছে, বিভিন্ন ভ্যারিয়েন্ট আসছে এবং ব্লক 4 আসতেছে, এটার পেছনে হচ্ছে কি যৌথ উৎপাদন। যৌথ উৎপাদনের সারা বিশ্বে বড় বড় প্রজেক্ট রয়েছে কিন্তু F-35 থেকে শুরু করে এই ইউরো ফাইটার, এগুলো সব কিন্তু যৌথ উৎপাদন প্রজেক্ট। যৌথ উৎপাদন প্রজেক্টের সফলতার হার অনেক বেশি। তাছাড়া এই তুরস্কের T-129 ATAK helicopter মুসলিম দেশ হিসেবে তুরস্কের সাথে আমাদের বোঝাপড়া খুবই ভালো, কৌশলগত বোঝাপড়া অনেক ভালো, তাই এটা আমাদের জন্য অনেক ফেভারেবল একটা অপশনস। এটাই বাংলাদেশের জন্য সবচেয়ে বাস্তবসম্মত অপশনস বলে আমি মনে করি। জিওপলিটিক্যাল হিসাব যদি চিন্তা করি, এই চুক্তি শুধু হেলিকপ্টার কেনা নয়, এটি একটি কৌশলগত বার্তা যেটা বাংলাদেশ পার্শ্ববর্তী দেশগুলোকে দিতে চাইছে এবং ইউরোপকে দিতে চাইছে। আমরা একক কারো বা একক কোনো দেশের উপর নির্ভরশীল নয়, আমাদের ডিফেন্স যে এক্সপোর্টগুলো ইম্পোর্টগুলো রয়েছে সেগুলো বাংলাদেশ সরকার অনেকটা ডাইভার্সিফাইড করেছে। তুরস্ক ন্যাটো সদস্য, কিন্তু স্বাধীন পররাষ্ট্রনীতি তাদের রয়েছে, পশ্চিমা নিয়ন্ত্রণ কম তাদের উপর, মুসলিম বিশ্বে এটা তাদের মোটামুটি প্রভাব রয়েছে। এর মাধ্যমে বাংলাদেশ চীন, রাশিয়া, পশ্চিমা দেশের বাইরে নতুন একটি ব্যালেন্স তৈরি করছে, যেখানে অন্য তৃতীয় কোনো দেশ বাংলাদেশের উপর নাক গলানোর সম্ভাবনা খুবই খুবই নগণ্য। সামরিক স্বাধীনতা বাড়াচ্ছে বাংলাদেশ, এটার ফলে ভবিষ্যৎ চাপ মোকাবেলায় সক্ষমতা বাড়বে বাংলাদেশের জন্য। তাছাড়া তুরস্কের সাথে যুক্তরাষ্ট্রের ভালো সম্পর্ক, যেহেতু ন্যাটো অ্যালাই, যুক্তরাষ্ট্র এখানে বাংলাদেশের স্যাংশন দেওয়ার সম্ভাবনা খুবই কম। এই হেলিকপ্টারগুলো সীমান্তে বাংলাদেশ খুব কার্যকরীভাবে ব্যবহার করতে পারবে, বিশেষ করে সীমান্তে যে ট্যাঙ্ক বা মিলিট্যান্ট গ্রুপের যে আর্মোর্ড ভেহিকলগুলো থাকে, তারপরে বাংকার থাকে, ছোটোখাটো ড্রোন থাকে, সেগুলোকে নিউট্রালাইজ করার জন্য এই হেলিকপ্টার অত্যন্ত কার্যকরী হবে। পাহাড়ি এলাকা, বাংলাদেশের বিশেষ করে পাহাড়ি এলাকায় যে ইনসার্জেন্ট গ্রুপগুলো রয়েছে, কুকি চিন থেকে শুরু করে আদার যে ইনসার্জেন্ট গ্রুপগুলো রয়েছে, বর্তমানে আরাকান আর্মি বাংলাদেশের সীমান্তে খুব উদ্ধত্তপূর্ণ আচরণ করছে, তাদের বিরুদ্ধে এই হেলিকপ্টার অসাধারণ কাজ করবে। বাংলাদেশ এতদিন ধরে অ্যাটাক হেলিকপ্টারের ব্যাপকভাবে দুর্বলতা অনুভব করেছে। স্থল বাহিনী, বাংলাদেশ সেনাবাহিনী রয়েছে, প্যারামিলিশিয়া রয়েছে, এপিবিএন রয়েছে, সবার জন্য, এমনকি নৌবাহিনীর জন্য অসাধারণ একটা অপশনস হতে পারে এই অ্যাটাক হেলিকপ্টার তুরস্কের তৈরি। প্রতিবেশীদের কাছে এটা স্পষ্ট বার্তা দিবে বাংলাদেশ দুর্বল কোনো দেশ নয়, বাংলাদেশের হাতে এখন উন্নত প্রযুক্তির অ্যাটাক হেলিকপ্টার রয়েছে। এটি মূলত আক্রমণের জন্য নয়, এটা ডিটারেন্স বা প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধির জন্য। প্রিয় দর্শক, বাংলাদেশ কি সঠিক সিদ্ধান্ত নিয়েছে? আমাকে যদি কেউ প্রশ্নটা করে আমি বলবো হ্যাঁ, কারণ অ্যাপাচি হয়তো সবচেয়ে শক্তিশালী অথবা এমআই হয়তো সবচেয়ে ভারী বা হেভি ওয়েট, কিন্তু T-129 হলো সবচেয়ে সময় উপযোগী এবং সবচেয়ে suited perfect match for Bangladesh. বাংলাদেশের অর্থনীতি, রাজনীতি, ভূগোল, কৌশল সব কিছুর সাথে মিল রেখেই এই সিদ্ধান্তটি বাংলাদেশ সরকার নিয়েছে বলে আমি মনে করি। এটি প্রমাণ করে বাংলাদেশ এখন আবেগ নয়, স্ট্র্যাটেজি দিয়ে প্রতিরক্ষা পরিকল্পনাগুলো করছে আগের চেয়ে। আপনার কি মনে করেন, T-129 কি বাংলাদেশের জন্য সঠিক সিদ্ধান্ত, নাকি বাংলাদেশের অ্যাপাচি বা এমআই হেলিকপ্টারের দিকে যাওয়া উচিত? কমেন্টে আপনার মতামতটি জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আপনারা অনেকে প্রশ্ন করেছেন, হয়তো আমি একটু পড়ার চেষ্টা করব। কতগুলো কিনবে? আপাতত 6টি শুনতেছি, অ্যামাউন্ট যে কোনো অ্যামাউন্ট হতে পারে। রাহাত হাসান, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন? বাই টেকনোলজি সাপ্লাই করবে কি তুরস্ক attack helicopter Bangladesh? There is a high possibility Bangladesh they have shown interest on Bangladesh. বাংলাদেশে যেহেতু ওরা ডিফেন্স ফ্যাক্টরি ম্যানুফ্যাকচারিং প্ল্যান তৈরি করছে, তাহলে এখানে একটা পসিবিলিটি রয়েছে টেকনোলজি ট্রান্সফারের। এটা বাংলাদেশের উপর ডিপেন্ড করবে আমরা কতটুকু আগ্রহী সেটার উপর। আর একটা প্রশ্ন করছে মেহেদি হাসান ভাই, যে F-17 আমরা পাবো এইটা কত পার্সেন্ট চান্স আছে, আর নিউ গভর্নমেন্ট আসলে কি এই ডিলের কোনো সমস্যা হবে? আশা করি না। নতুন সরকার থেকেই, নতুন সরকার, সে ফর এক্সাম্পল বিএনপি, হ্যাঁ সবাই যেটা পসিবিলিটি বলে, বিএনপি সরাসরি বলে দিয়েছে সরকারকে আপনারা ডিফেন্সের জন্য যা যা দরকার তা ক্রয় করুন, আমাদের পক্ষ থেকে সম্পূর্ণ সাপোর্ট রয়েছে। So there is, I think BNP will not make a problem for Bangladesh defence procurement.
বা এই অ্যাটাক হেলিকপ্টারটি বাংলাদেশ কত সালে পেতে পারে? এখানে এই হেলিকপ্টারের সবচেয়ে বড় চ্যালেঞ্জটা হচ্ছে ইঞ্জিন। যুক্তরাষ্ট্র এই ইঞ্জিনটি যদি অ্যালাউ করে খুব দ্রুত সময়ের মধ্যে বাংলাদেশ এটা পাবে। যদি ডিলটি ফাইনালাইজড হয় তাহলে খুব শীঘ্রই, I mean like 1 থেকে 2 বছরের মধ্যে বাংলাদেশ এটা ডেলিভারি পাওয়ার সম্ভাবনা রয়েছে। বেশ কিছু চ্যানেলে দেখা যাচ্ছে বাংলাদেশের জন্য ইঞ্জিন কনফার্ম করেছে, এরকম চুক্তিও হয়েছে বলে শোনা যাচ্ছে। তুরস্কের TAI এর সাথে যুক্তরাষ্ট্রের যে ইঞ্জিন ম্যানুফ্যাকচার কোম্পানির সাথে চুক্তি হয়েছে। ভারতের নেভাল ব্লক ঠেকানোর জন্য বাংলাদেশ নেভিতে কি কি ওয়েপন্স প্রয়োজন? নেভাল ব্লক ঠেকানোর জন্য সবচেয়ে জরুরি হচ্ছে আমাদের সাবমেরিন, যে সাবমেরিন 6টি কথা বলছে, এবং AIP feature submarine stealth প্রযুক্তির এই সাবমেরিন খুবই প্রয়োজন। এবং বাংলাদেশের চীনের সাথে যে চুক্তিটি করেছে ড্রোন, লং এন্ডিউরেন্স ড্রোন, যেটা মেল বা হেল ড্রোন, যেটা ইউক্যাব বা UAV, এই ধরনের ড্রোনগুলো হচ্ছে আমাদের নেভাল ব্লক ঠেকানোর জন্য অত্যন্ত কার্যকরী হবে এবং আমাদের নেভির সক্ষমতা অনেক দূর বৃদ্ধি করবে। চীনের সাথে যে চুক্তিটি হয়েছে আমি মনে করি এটা যুগান্তকারী। চীনের এই কোম্পানিকে, যেটা সিটেক বা যে কোম্পানিটি ডিল করেছে, তাদেরকে সব ধরনের সহায়তা করা উচিত। মোহাম্মদ রহিম, এগুলো তো জানি, কিছু অন্য কিছু বল। হ্যাঁ ভাই, বাংলাদেশ কত সালের মধ্যে তুরস্কের অ্যাটাক হেলিকপ্টার পেতে পারে? এখন 26 সাল, 27 সালের শেষের দিকে অথবা 28 সালে ডেলিভারি পাবে। Thank you. হ্যাঁ, অনুমতি দিয়েছে। বা ইতালি থেকে কি আমরা শীঘ্রই ইউরোফাইটার টাইফুন, ইউরোফাইটার টাইফুনের ডেলিভারি একটু প্রলং হবে, আমি এটা বলে রাখি যে অনেকে বলছেন ইউরোফাইটার দ্রুত চলে আসতে পারে, ইউটিউবের কিছু চ্যানেলে এরকম নিউজ করছে, এগুলো হচ্ছে ভুয়া নিউজ আমি মনে করি। কারণ ইউরোফাইটারের যে লিস্ট, প্রকিউরমেন্ট লিস্ট, এটা অনেক লম্বা, এটা প্রকিউরমেন্ট হওয়ার সম্ভাবনা অনেক ডিলে হবে বাংলাদেশের জন্য। তারপরেও ইউরোফাইটার ডিলটা আমাদের জন্য প্রয়োজন আছে, যেহেতু পার্শ্ববর্তী দেশ এরকম উন্নত প্রযুক্তির Fighter Jet ক্যারি করছে, আমাদের এটা প্রয়োজন আছে বলে মনে করি। প্রিয় দর্শক, লাইভটি বেশি দীর্ঘায়িত করবো না, এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী লাইভ দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।